আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ
আজকে আমরা ইন্ডিয়া ভ্রমণের উদ্দেশ্যে বের হচ্ছি।
আজকে আমরা দেখাবো দর্শনা এবং গেদে দিয়ে কিভাবে ইন্ডিয়ায় প্রবেশ করতে হয়। আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ।
চলো আমরা বের হই।
আমরা সকাল সাড়ে আটটায় সায়দাবাদ থেকে পূর্বাশা বাসে করে দর্শনা উদ্দেশ্যে রওনা হয়েছি। সায়দাবাদ থেকে দর্শনা পৌঁছাতে আমাদের পাঁচ ঘন্টা সময় লেগেছে।
আমরা এখন পদ্মা সেতুতে আছি।
আমরা দর্শনা বাস স্ট্যান্ডে বাস থেকে নেমে বর্ডারে যাওয়ার জন্য ভ্যানে উঠেছি।
আমরা দর্শনা চলে এসেছি। এটা হচ্ছে দর্শনা বর্ডার। এখানে ভিডিও করা নিষেধ, তাই সব দেখানো যাবে না।
মনে এখান থেকে ট্রেন চলে? ওই ট্রেন।
এখানে ব্যাগ চেক করা হয়। কাস্টমস ও বর্ডারে ভিডিও করা নিষেধ, তাই আমরা ভিডিও করিনি। বাংলাদেশের সীমানা পর্যন্ত বাংলাদেশের ভ্যান আর ইন্ডিয়ান সীমানা যেখানে শুরু হয় সেখান থেকে ইন্ডিয়ান ভ্যান করে যেতে হয়।
এখন ভ্যান চেঞ্জ করতে হবে। এটা বাংলাদেশের ভ্যান, এটা ইন্ডিয়ান ভ্যান। এখানে ভ্যানে উঠতে হবে, ইন্ডিয়ান ভ্যানে, কারণ এটা যাওয়া যায় না ওইদিকে, ওই দূরে যেতে হবে।
প্রত্যেক বর্ডারে অনেক মানুষ আছেন যারা কাস্টমসের কাজ করতে সাহায্য করেন। বাংলাদেশের পাসপোর্ট প্রতি একশো টাকা আর ইন্ডিয়ান বর্ডারে পাসপোর্ট প্রতি পঞ্চাশ রুপি নেবে। আপনারা এই কাজটি নিজেরাও করতে পারেন।
এখানে রেল লাইন, এখান দিয়ে ট্রেন যাতায়াত করে। দর্শনা বর্ডার থেকে আপনারা হুন্ডির মাধ্যমে টাকা ভাঙাতে পারেন, অথবা ইন্ডিয়ান বর্ডারে কাস্টমসে অনেকেই আছেন, সেখান থেকে আপনারা সরাসরি টাকা এক্সচেঞ্জ করতে পারেন। আরও একটি বিশেষ কথা, গেদে বর্ডার থেকে আপনারা আপনাদের গন্তব্যে যাওয়ার জন্য শুধুমাত্র ট্রেন ব্যবস্থা পাবেন। আমরা আমাদের পরিচিতদের মাধ্যমে গাড়ি রিজার্ভ করে রেখেছিলাম। আপনারাও যদি ট্রেন জার্নি করতে না পারেন তাহলে আপনাদের পরিচিতদের মাধ্যমে আগে থেকেই গাড়ি রিজার্ভের ব্যবস্থা করবেন। আপনাদের সুবিধার্থে আমাদের পরিচিত ড্রাইভার ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া হলো, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন।